তোমায় দিতে হবে, নইলেই সংগ্রাম। রেগা শ্রমিকদের মজুরি তিনশো পঞ্চাশ টাকা হবে না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। রেগা শ্রমিক লড়ছেই লড়বে। এই রাজ্যের রেগা শ্রমিকদের স্বার্থে শ্রমিক কংগ্রেস লড়ছেই লড়বে। না কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের দিকে দিকে শ্রমিকরা আক্রান্ত কেন? নইলেই বিক্ষোভ, নইলেই আন্দোলন। চাই দুনিয়ার শ্রমিক কংগ্রেস। পুলিশের ভয় দেখিয়ে শ্রমিকদের আন্দোলন রুখা যায় না, যাবে না। শ্রমিকদের স্বার্থে জাতীয় আক্রান্ত করা হচ্ছে কাদের স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই রেগা শ্রমিকদের মজুরি তিনশো পঞ্চাশ টাকা হলো না কেন? দুনিয়ার শ্রমিক শ্রেণী নইলেই অবরোধ, নইলেই অবরোধ, আরে নইলেই লড়ছেই লড়বে। রাজ্যের শ্রমিকদের স্বার্থে শ্রমিক কংগ্রেস লড়ছেই লড়বে। এই টিটিডি কর্মীদের বিতাড়িত করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। রাজ্যের নইলেই বিক্ষোভ, নইলেই আন্দোলন, আরে নইলেই অবরোধ। এ পুলিশি ভয় দেখিয়ে শ্রমিকদের রুখা যায় না, যাবে না। শ্রমিক কংগ্রেসকে রোখা যায় না, যাবে না। শ্রমিকদের অধিকার মানিক শাহ জবাব চাই, জবাব দাও। রাজ্যের রেগা শ্রমিকরা বঞ্চিত কেন? মানিক শাহ জবাব চাই, জবাব দাও। এই আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন বন্দে মাতরম, আরো জোরে আওয়াজ তুলুন বন্দে মাতরম। চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। agartala অটো শ্রমিকরা বিভ্রান্ত কেন? মানিক শাহ জবাব চাই, জবাব দাও। শ্রমিকদের মধ্যে ফাটল কেন? মানিক শাহ জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে লড়বে। এই রাজ্যের ডিটি কর্মীদের জন্য শ্রমিক কংগ্রেস লড়ছেই লড়বে। এই রাজ্যের দিকে দিকে শ্রমিকরা আক্রান্ত কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে।
আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
এই বিক্ষোভ, নইলেই আন্দোলন, তোমায় দিতে হবে, নইলেই সংগ্রাম। রেগা শ্রমিকদের মজুরি তিনশো পঞ্চাশ টাকা হবে না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। রেগা শ্রমিক লড়ছেই লড়বে। এই রাজ্যের রেগা শ্রমিকদের স্বার্থে শ্রমিক কংগ্রেস লড়ছেই লড়বে। না কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের দিকে দিকে শ্রমিকরা আক্রান্ত কেন? নইলেই বিক্ষোভ, নইলেই আন্দোলন। চাই দুনিয়ার শ্রমিক কংগ্রেস। পুলিশের ভয় দেখিয়ে শ্রমিকদের আন্দোলন রুখা যায় না, যাবে না। শ্রমিকদের স্বার্থে জাতীয় আক্রান্ত করা হচ্ছে কাদের স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই রেগা শ্রমিকদের মজুরি তিনশো পঞ্চাশ টাকা হলো না কেন? দুনিয়ার শ্রমিক শ্রেণী নইলেই অবরোধ, নইলেই অবরোধ, আরে নইলেই লড়ছেই লড়বে। রাজ্যের শ্রমিকদের স্বার্থে শ্রমিক কংগ্রেস লড়ছেই লড়বে। এই টিটিডি কর্মীদের বিতাড়িত করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। রাজ্যের নইলেই বিক্ষোভ, নইলেই আন্দোলন, আরে নইলেই অবরোধ। এ পুলিশি ভয় দেখিয়ে শ্রমিকদের রুখা যায় না, যাবে না। শ্রমিক কংগ্রেসকে রোখা যায় না, যাবে না। শ্রমিকদের অধিকার মানিক শাহ জবাব চাই, জবাব দাও। রাজ্যের রেগা শ্রমিকরা বঞ্চিত কেন? মানিক শাহ জবাব চাই, জবাব দাও। এই আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। Agartala অটো শ্রমিকরা বিভ্রান্ত কেন? মানিক শাহ জবাব চাই, জবাব দাও। শ্রমিকদের মধ্যে ফাটল কেন? মানিক শাহ জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে লড়বে। এই রাজ্যের ডিটি কর্মীদের জন্য শ্রমিক কংগ্রেস লড়ছে, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। টু বিএইচকে থ্রি দাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
এই বিক্ষোভ, নইলেই আন্দোলন তোমায় দিতে হবে, নইলেই সংগ্রাম। রেগা শ্রমিকদের মজুরি তিনশো পঞ্চাশ টাকা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। রেগা শ্রমিক লড়ছেই লড়বে। এই রাজ্যের রেগা শ্রমিকদের স্বার্থে শ্রমিক কংগ্রেস লড়ছেই লড়বে। না কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের দিকে দিকে শ্রমিকরা আক্রান্ত কেন? নইলেই বিক্ষোভ, নইলেই আন্দোলন চাই। দুনিয়ার শ্রমিক কংগ্রেস। পুলিশের ভয় দেখিয়ে শ্রমিকদের আন্দোলন রুখা যায় না, যাবে না। শ্রমিকদের স্বার্থে জাতীয় আক্রান্ত করা হচ্ছে কাদের স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই রেগা শ্রমিকদের মজুরি তিনশো পঞ্চাশ টাকা হলো না কেন? দুনিয়ার শ্রমিক শ্রেণী নইলেই অবরোধ।